Hi friends, good evening. এখন ঘড়িতে বাজছে সাড়ে পাঁচটা। আজ হচ্ছে রবিবার চব্বিশ তারিখ। আমি আর চিন্টুর বাবা একটুখানি বাজারে বেরোলাম কিছু জিনিস কেনাকাটা করব বলে। কালকে পঁচিশ তারিখ সোমবার, কালকে আমরা ফ্ল্যাটে শিফট করছি, তাই থাকতে গেলে কিছু জিনিস তো লাগবে। তাই চিন্টুর বাবা বলল যে আমারও টিকিট হয়ে গেছে শুক্রবারে, আর সময় নষ্ট করব না, চলো তোমাদের যা যা দরকার সমস্ত কেনাকাটা করে আমি শান্তি শান্তি বাড়ি যেতে পারলেই ভালো। তো ওই জন্য আমরা প্রথমে চলে এলাম একটা ম্যাট্রেসের দোকানে। ওখানে আমরা ম্যাট্রেস নিলাম, একটা খাট পছন্দ হয়ে গেল, ওখানে একটা খাট নিলাম। খাট নিয়ে ওখানেই রেখে দিলাম। ওখানে কালকে ওখান থেকে ডেলিভারি করে দিয়ে যাবে ফ্ল্যাটে ডাইরেক্ট। তো সামনে একটা চায়ের দোকান ছিল, একটুখানি চা খেলাম। আর চিন্টু রিন্টু আজকে গেছে সিনেমা দেখতে, তো ওরা ফোন করেছিল যে ওরা হোটেলের কাছে চলে এসছে, যেই হোটেলটাতে আমরা আছি। তো আমরা তো বেরিয়ে গেছি, ওই জন্য চিন্টু রিন্টুকে বললাম আমাদের কাছেই চলে আয়। তো ওরা তো একা আসতে পারবে না, ওই জন্য ওর বাবা একটুখানি এগিয়ে যাচ্ছে, ও নিয়ে আসবে। আর আমি এখানেই দাঁড়ালাম, তা ওরা আসুক, তারপরে আমরা একটা ফ্রিজ আর একটা ওয়াশিং মেশিন দেখতে যাব।
আচ্ছা, জুতোগুলো এদিকে খুল রিন্টু।
এই যে নতুন ফ্ল্যাট, ফ্ল্যাট ওয়াশিং মেশিনের জায়গা তো ওখানে আছে, ফ্রিজটা ওই কোনাতে করে দাও।
ওয়াশিং ওয়াশিং মেশিন বাইরে আছে, ফ্রিজ এখানে।
হ্যাঁ
এখানে তো কিছু রাখা নেই, এটা লিভিং রুমের মতো রাখা।
হ্যাঁ, ডাইনিং টেবিলটা থাকবে।
এখানে আছে।
ঘর এগুলো রাখো, তারপর ঘরগুলো ঝাঁট দিয়ে একবার মুছবো। ওইদিকে রান্নাটা বসিয়ে দিই। তাহলে চলো একটু গোছাগুছি করে নিই, তারপর তোমাদেরকে ফাইনাল দেখাচ্ছি যে কীরকম লাগছে ঘর।
হুম, নর্মালি করছি। কালো কালো কেন? ডিজাইন মনে হয়। সরি।
অনেকটাই বেলা হয়ে গেছে গোছাগুছি করতে। এবার তোমাদেরকে চলো ঠিক করে দেখাই। এই হচ্ছে গেট, গ্রাউন্ড ফ্লোরেই আমাদের ফ্ল্যাটটা। এই হচ্ছে মেন দরজা, এই দিয়ে আমরা ঢুকছি। ঢুকে এই দেখো কি কি কেনাকাটা করেছি। এই দেখো একটা ডাইনিং টেবিল, এখানে খাবার রাখা আছে। আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। চিন্টু রিন্টু নেই, চিন্টু রিন্টু গেল চিন্টুর হস্টেলে, ওখানেও তো প্রচুর জিনিস, ওগুলো সব আনতে গেল। দরজাটা বন্ধ করে দিলাম। আর এই রকম লাগছে দেখতে এখন ঘরটা। এই একটা সিঙ্গেল ম্যাট্রেস নেওয়া হয়েছে, একটা জুতো রাখার র্যাক আর ফ্রিজ। ফ্রিজের মাথায় মিক্সিটাও নতুন। এটাও ওই কালকে ডিজিটাল রিলায়েন্স শপে গিয়েছিলাম, ওখানেই কিনেছি। বাজারও হয়ে গেছে, ফ্রিজ ভর্তি একদম বাজার আছে, ফল ডল। এই দেখো সবজি, পেঁয়াজ, আলু, পেঁপে, সবেদা, করলা, এখানে কিছু কাঁচা লঙ্কা আছে, দেখা যাচ্ছে না, দাঁড়াও দেখাই। এই দেখো কাঁচা লঙ্কা। আর আজকে হচ্ছে পঁচিশে ডিসেম্বর, সেই জন্য একটা কেক কেনা হয়েছে। দেখো কেকটা বিকেলে কাটবো, খাবো। ফ্রিজটা বন্ধ করে দিলাম। আর এই দিকে আছে একটা ব্যালকনি, এই যে ছোট্টর মধ্যে ভালো, দাঁড়িয়ে একটুখানি টাইম পাস হবে। এখান থেকে মেন বাজারটাও বেশি দূর না, এখানটা বেশ পরিবেশটা শান্তশিষ্ট। আর এই যে দেখতে পাচ্ছ ওইটাই হচ্ছে রাস্তার উপরটা। ভালো, বেশ ফ্ল্যাটটা ভালো পেয়ে গেছি। এই দিক থেকে এরকম দেখাচ্ছে। অনেক কিছু কিনতে হলো। এই দিক দিয়ে চলে যাচ্ছি, এইখানে আছে বাথরুম। বাথরুমটা অনেকটাই বড়, আর বাথরুমে গিজারটা লাগানোই আছে। এই দেখো বেশ বড় একটা গিজার লাগানো আছে। আর এইদিকে আছে রান্নাঘর। এই যে রান্নাঘরও প্রচুর থালা বাসন কিনতে হয়েছে। একটা কুকার কিনে কুকার কেনা হয়েছে, একটা ইন্ডাকশান কেনা হয়ে হয়েছে। এখন আপাতত গ্যাসের লাইনটা করলে তখন পরে নেওয়া হবে গ্যাস। এই যে চাকি বেলনা সবই আছে, এগুলো সব নতুন কেনা হয়েছে তো সব ধুয়ে রাখলাম। যে রান্না বান্না করে গ্যাস ট্যাস মুছে তারপরে গেলাম। আর এইখানে আরেকটা ব্যালকনি আছে রান্নাঘরের পাশে, এখানে ওয়াশিং মেশিনটা রাখা আছে। কাপড় কাচলো এখানে কয়েকটা চিন্টুর বাবা, এখনও মেলা হয়নি, সব ওয়াশিং মেশিনেই রাখা আছে। এখানে ওয়াশিং মেশিনে কল টল আছে। এই দেখো দড়িও এখানে লাগানো আছে, এটা আমি লাগাইনি, এটা আগে যারা ছিল তারাই লাগিয়ে গিয়েছিল, আমার সুবিধা হলো, আর লাগাতে হবে না। কাপড় মেলার জায়গা প্রচুর আছে, অসুবিধা নেই কিছু। ডাস্টবিনটাও নতুন কিনতে হলো। চিন্টু বাবা একটু রেস্ট করছিল, তো চিন্টু আর রিন্টু যেহেতু হস্টেলে গেছে, ওরা আসছে বললো, ওই জন্য চিন্টু বাবা বললো যে একটুখানি এগোই, দেখি জিনিসগুলো নিয়ে নিই। এই দেখো এখনও অ্যাটাচি খোলা হয়নি, জামা কাপড় সব আলমারিতে গোছাতে হবে। আলমারিটা এখানে সেটিং আছে, মানে দেয়ালের সাথে, এখানে আলমারিটা ফ্রি পাওয়া গেছে। এই খাটটাই নেওয়া হলো, সস্তায় পেয়ে গেছি খাটটা। আর যত মানে জিনিসপত্র এসছে তার কভারগুলো সব উপরে বাংকারে রাখা আছে। আর একটা ওই প্লাস্টিকের যেটা দেখলে ওখানে ঠাকুর আর কিছু জিনিসপত্র রাখা আছে, র্যাক প্লাস্টিকের একটা। রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আর আজকে রান্না করেছি লাল শাক, এখানে ভাত আছে। ভাতের মারটা ঠিকঠাক গড়ছে না, এখানে গড়াতে পারছি না। আর এখানে আছে পোস্ত। চিকেনটা করে রান্নাঘরেই রাখা আছে, অনেকটা বেলা হয়ে গেছে। এখানে চলে এসেছে ছেলেগুলো, এই দেখো জিনিসপত্র নিয়ে। জিনিসপত্রের শেষ নেই, এক্ষুনি গোছাগুছি করে কোনো রকম একটুখানি ঠিকঠাক করলাম, মানে কোনো রকম হয়েছে। তার মধ্যে আবার এত জিনিসপত্র এলো, কখন গোছাবো কে জানে। এতেই সাড়ে চারটে বাজছে, এখনও পর্যন্ত কারো খাওয়া হয়নি, স্নান হয়নি। চিন্টুর বাবা শুধু স্নান করেছে, চিন্টু আর রিন্টু স্নান করুক, তারপর ওদেরকে খাইয়ে দাইয়ে বাসন টাসন ধুয়ে তারপর আমি স্নান করব। দেখো এগুলো সব চিন্টুর হস্টেলে ছিল, এগুলো হস্টেল থেকে নিয়ে এলো। বালতি, মগ, আয়না, আর এইদিকে চিকেনটা, চিকেনটা একদম পাতলা করে স্টুয়ের মতন করে দিয়েছি, যে চিন্টু আজকে এই প্রথম ঘরের রান্না চিকেন খাবে। কটা বাজছে দেখো, চারটা কুড়ি। খাবার দিয়ে দিয়েছি চিন্টুর বাবাকে। চিন্টু রিন্টুকে আমি খাইয়ে দেবো বললাম, তা চিন্টু বললো যে মা তুমি তাহলে ভাইকে খাইয়ে দাও আর আমি নিজের হাতেই খেয়ে নেবো। তো চলো এদেরকে খাওয়া দাওয়া করিয়ে দিই। আর আজকাল খুব একটা ছোট্ট ব্লগ শেয়ার করলাম, আমার ফ্ল্যাটে আসাটা তোমাদের সঙ্গে শেয়ার না করলে হয়, তাই অনেক কাজে ব্যস্ত থাকা সত্ত্বেও আজকে ভিডিও একটুখানি করে রেখেছিলাম, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তাহলে চলো আজকের ব্লগটা এখানেই শেষ করে দিই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ব্লগ দেখতে থাকো। টাটা, বাবাই, গুড নাইট, খাত্তাম।
বলে একটু জল গুলিয়ে দিয়েছো না?
এখানে।